আজকে সোয়াবিন দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করব। তার জন্য আজকে বানাচ্ছি সোয়াবিনের অমলেট কারি। তার জন্য প্রথমে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেলে তারপরে সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। সোয়াবিনগুলো পাঁচ মিনিট একটু ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে, এরপরে এগুলোকে তুলে নেব। তুলে একটা বাটিতে রাখবো। এরপরে এতে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, তাহলে সোয়াবিনের গন্ধগুলো যেগুলো থাকে সেই গন্ধটা চলে যাবে। সোয়াবিনগুলো ভালো করে ধুয়ে মিক্সির জারে দিয়ে অল্প একটু জল দিয়ে এটা একটু ঘুরিয়ে নেব। সোয়াবিনটা একদম মিহি করে পেস্ট করা যাবে না, দেখো মাংসর কিমার মতো সোয়াবিনটা পেস্ট করা আছে। এর সাথে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, নুন আর সেদ্ধ আলু, এগুলো হচ্ছে সব একসঙ্গে মেখে নিচ্ছি। এদিকে একটা মশলা তৈরি করতে দিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে এতে হচ্ছে আদাটা গ্রেট করা আদা ভেজে নিয়েছি। এরপরে এতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে আর অল্প একটু জল দিয়ে মশলাটা ভেজে নিয়েছি। এরপরে সোয়াবিন মাখাটা এটাতে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেড়ে দেখো শুকনো করে নিয়েছি, এটা পুরটা তৈরি করা হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে তুলে রেখে দেবো, দিয়ে একটু ঠান্ডা করতে দেবো একটু। পুরটা নামিয়ে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। এবারে চিনিটা ভালো করে এই পুরটার সাথে মিশিয়ে নেব। একটা বাটিতে দেড় কাপ ময়দা, এক কাপ বেসন, কালো জিরে, ধনে পাতা, তারপরে নুন আর হচ্ছে দিয়েছি একটু সাদা তেল দিয়ে এগুলো ভালো করে একটু মেখে নেব। এরপরে এতে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা টাইট করে একটু মেখে নিয়েছি। এর এর উপরে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটা একটুকু মেখে রেখে দেবো পাঁচ মিনিট। লেচি কেটে গোল গোল করে নিয়েছি। এরপরে ময়দা দিয়ে লেচিটাকে খুব পাতলা করে বেলতে হবে, খুব পাতলা করে বেলে নিয়েছিলাম। এরপরে চারধারটা জল দিয়ে দিয়েছিলাম, ভেতরে পুর দিয়ে দিয়েছি। এরপরে এই যে চার পাঁচটাই হচ্ছে ফোল্ড করে নিচ্ছি। এই যে এইভাবে এগুলো ফোল্ড করে নিচ্ছি। এইভাবে ডিমের না সোয়াবিনের হচ্ছে অমলেটটা করে নিচ্ছি।
সব অমলেটগুলো বানিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবারে এগুলো এক একটা করে ভেজে নেব। এইভাবে অমলেটগুলো ভেজে তুলে নেব। আর এদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য টমেটো দিয়েছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি একটু সর্ষের তেল আর জল। এগুলো দিয়ে একসঙ্গে একটা পেস্ট তৈরি করে নেব। সোয়াবিনের অমলেটগুলো ভেজে তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এতে হচ্ছে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর তার সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এরপরে ভেজে রাখা অমলেটগুলো এতে দিয়ে দেবো, দিয়ে একটু ফুটতে দেবো। ঝোলটা ফুটে কমে গেছে। এরপরে এতে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দেবো একটু গরম মশলা, দিয়ে নামিয়ে নেব। সোয়াবিনের অমলেট কারি তৈরি হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আশা করি আজকে রান্নাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার প্রতিদিনের নিত্য নতুন নতুন রেসিপি আপনারা সবার আগে পেয়ে যান। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব প্রত্যেক দিন আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়ার। তাই অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।